নিশ্চুপ রাত নেমে এসেছে নন্দীগ্রামের দাউদপুরে। দূরে কাকড়াঝোপের ফাঁক দিয়ে কুয়াশা ধীরে ধীরে উঠছে। সেই কুয়াশার ভেতর দিয়ে কাঁচা রাস্তা ধরে আমি হাঁটছি, কারণ আজ আমাকে সত্যিটা বলতে হবে, যেটা এতদিন কেউ বলতে সাহস করেনি। দাউদপুর মানে শুধু মাঠ ঘাট আর পুকুর নয়। দাউদপুর মানে রাত নামলেই অন্য একটা জগৎ, যেখানে বাতাস থেমে যায়, কুকুরগুলো হঠাৎ চুপ করে যায়, আর গাছের পাতায় পাতায় ফিসফিস শব্দ শোনা যায়। আমি ছোটবেলা থেকে এখানে বড় হয়েছি, তাই জানি দিনের বেলা এই গ্রাম যতটাই সাধারণ, রাত হলেই ততটাই অচেনা মনে হয়। বিশেষ করে সেই দাউদপুরের পুরনো খালটার ধারে, যেখানে কেউ সন্ধ্যার পর যায় না, কারণ সেখানে গেলেই মনে হয় কেউ পিছন থেকে তাকিয়ে আছে। চোখে চোখ পড়লেই বুকের ভেতর ঠান্ডা স্রোত বয়ে যায়। আমার ঠাকুমা বলতেন, ওই খালের জল নাকি শুধু জল নয়, অনেক অশান্ত আত্মার কান্না মিশে আছে। তাই রাত হলে জল নড়াচড়া করে, অথচ বাতাস থাকে না। আমি তখন বিশ্বাস করতাম না, কিন্তু বিশ্বাস না করার দিন শেষ হয়েছিল যেদিন আমার বন্ধু সুমন নিখোঁজ হয়ে গেল। সুমন খুব সাধারণ ছেলে ছিল। সন্ধেবেলা খালের ধারে গিয়েছিল শুধু মাছ ধরতে। পরদিন সকালে তার জাল পাওয়া গেল, খালের ধারে পড়েছিল, কিন্তু সুমনের কোনো খোঁজ নেই। গ্রাম জুড়ে খোঁজাখুঁজি হলো, পুলিশ এলো, কিছুই পাওয়া গেল না। তখন থেকেই লোকজন ফিসফিস করে বলতে শুরু করল, দাউদপুর আবার নিয়েছে তার বলি। সেই রাতের পর আমি ঘুমোতে পারতাম না, কারণ রাতে কান পাতলেই মনে হতো কেউ নাম ধরে ডাকছে, খুব আস্তে, যেন জল ভেঙে উঠে আসা কণ্ঠে। আমি জানালা বন্ধ করতাম, দরজা আটকে রাখতাম, তবু ডাক থামত না। এক রাতে সাহস করে জানালার ফাঁক দিয়ে তাকিয়ে দেখি, কুয়াশার মধ্যে খালের দিক থেকে আলো জ্বলছে, মাটির উপর ভেসে থাকা লণ্ঠনের মতো। কিন্তু কেউ নেই। আলোটা ধীরে ধীরে এগিয়ে আসছে, তার সঙ্গে সঙ্গে বাতাসে ভেসে আসছে ভেজা মাটির গন্ধ, পচা শ্যাওলার গন্ধ। আমি ভয়ে দরজা বন্ধ করে বসে পড়েছিলাম। তখন শুনলাম বাইরে পায়ের শব্দ, কিন্তু সেটা মানুষের হাঁটার মতো নয়, যেন জল ছিটিয়ে ছিটিয়ে কেউ এগোচ্ছে। ভোরের দিকে শব্দ থেমে গেল, আমি বাইরে বেরিয়ে দেখি, দরজার সামনে ভেজা পায়ের ছাপ। খালের দিকে গেছে। ছাপগুলো মানুষের পায়ের মতো, কিন্তু আঙুলগুলো উল্টো দিকে। সেদিন থেকে আমি বুঝে গিয়েছিলাম, দাউদপুরের ভয় গল্প নয়, সত্যি। কয়েকদিন পর গ্রামের বুড়ো মাখন কাকা আমাকে ডেকে বললেন, অনেক বছর আগে এই খালের জায়গায় একটা মেলা বসত। এক রাতে আগুন লাগে, অনেক মানুষ পুড়ে মারা যায়। তাদের লাশ কেউ ঠিক মতো দাহ করেনি। সেই থেকে তাদের আত্মা খালে আটকে আছে। তারা রাতে ডাক দেয়, সঙ্গী খোঁজে। পূর্ণিমার রাতে গ্রামে অদ্ভুত ঘটনা ঘটল। সবাই ঘুমিয়ে পড়ার পর হঠাৎ একসাথে সব ঘরের আলো নিভে গেল। তারপর শুরু হলো কান্না, শিশুর কান্না, বৃদ্ধের কান্না, নারীর কান্না, সব একসাথে। আমি তখন বাইরে বেরিয়ে পড়ি। কুয়াশার মধ্যে দেখি অনেকগুলো ছায়া দাঁড়িয়ে আছে, মুখ দেখা যায় না, শুধু চোখ জ্বলছে। একটা গলা বলে ওঠে, এসো, আমরা একা। পরদিন আরেকটা ছেলে নিখোঁজ হয়। তার মা বলে, ছেলে নাকি বলেছিল কেউ তাকে ডাকছে। আজও রাত হলে খালের জল নড়ে, বাতাস ছাড়া ঢেউ ওঠে, নাম ধরে ডাক আসে। এই গল্প আমি বানাইনি, আমি বেঁচে ফিরে এসে বলছি। যদি কখনো নন্দীগ্রামের দাউদপুরে আসেন আর সন্ধ্যার পর ডাক শুনতে পান, ফিরেও তাকাবেন না, কারণ দাউদপুর ডাকে, কিন্তু ছেড়ে দেয় না।